এবার আদালতের দ্বারস্থ ঐশ্বর্য। এআই এর সাহায্যে তৈরি ঐশ্বর্য রায় বচ্চনের বিভিন্ন অন্তরঙ্গ ছবি নেটপাড়ায় ঘুরছে। বিষয়টি সম্পর্কে অবগত হতেই আদালতের দ্বারস্থ হলেন বচ্চন বধূ। দিল্লি হাইকোর্টের নজরে বিষয়টি এনে আবেদন করেছেন ঐশ্বর্য। ঐশ্বর্যের দাবি, এই ছবি আসল নয়, তা এআই দিয়ে বানানো। এমন ছবি ব্যবহারের অনুমতি তিনি কোনোভাবেই দেননি। কেবল তাঁরই নয়, বর্তমানে সোশ্যাল মিডিয়ায় যেভাবে বহু অভিনেত্রীরই ছবি ব্যবহার করে বিজ্ঞাপন করার প্রবণতা বেড়েছে বিভিন্ন ই কমার্স সংস্থাগুলির মধ্যে, তারও প্রতিবাদ করে প্রয়োজনীয় পদক্ষেপের আর্জি জানিয়েছেন ঐশ্বর্য।
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.